মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা সুখবর আবারও বাড়তে শুরু করেছে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং কমছে স্বর্ণের দাম আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন হোম টাউনের সৌজন্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে হোমটাউন অ্যাপসের মাধ্যমে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন আজকে ষোলোই মে দু সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো তিরিশ টিঙ্গিত যা গত কয়েকদিনের তুলনায় অনেকটাই কমেছে যেখানে চারশো সত্তর বাহাত্তর ইঙ্গিত পর্যন্ত হয়ে গেছিলো সেটা কমতে কিন্তু এখন চারশো তিরিশ ইঙ্গিত পর্যন্ত চলে এসেছে তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে আর এক একবারই সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একঙ্কিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পনেরো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা এগারো পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেরো পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দন সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা সত্তর পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা পনেরো পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা পনেরো পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দন সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা তেরো পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা তেরো পয়সা সিভিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা একুশ পয়সা এজেন্ট ব্যাঙ্কিং অগ্রণী ব্যাংক সোনালী ব্যাংক জনতা ব্যাঙ্ক এই সকল ব্যাংকের সারা সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার চার্জ দশ লিঙ্গিত এছাড়াও কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা একুশ পয়সা সিবিএল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ পাবেন উনত্রিশ টাকা দশ পয়সা চার্জ প্রযোজ্য ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা চোদ্দ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট সহ আঠাশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাঙ্ক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা উনআশি পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বারো পয়সা লোটাস লোটাসিমেন্ট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইংদের বিনিময় দিচ্ছে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা নব্বই পয়সা ইনস্টা পে ইউ ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা বিরানব্বই পয়সা এছাড়াও বিকাশ রকেট নগদ উপায় ইউ ওয়ালেটে আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা চার্জ প্রযোজ্য এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজ আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব হোম টাউন অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কীভাবে বিমান টিকিটের দাম চেক করবেন এবং কিভাবে বিমান টিকিট ক্রয় করবেন চলুন স্ক্রিনে আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করি আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানিয়ে পাশে থাকবেন চলুন দেখি হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেব। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট ডি ডেটস এটাতে সিলেক্ট করে দেব। এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্ল্যাটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো ইঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইন ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ ইঙ্গিত আর যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেই ক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনি ওয়ান টু সেন্স মাই ডপ্টেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনি সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রেঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে মালয়েশিয়া এবং এইখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রা প্রাইজ আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ ইঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইনসে আছে এগারোশো চৌত্রিশ এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত ইঙ্গিত তো এটা যদি আপনি মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং হ্যানকেরিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে অ্যাডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেমভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণেই হোম টাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন টাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপ ডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকুন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো